আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সমতা ট্রেডার্সের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, সমতা ট্রেডার্সে কেন আনবেন, তো আসবেন, তো দর্শক দেখিয়ে দিচ্ছি সমতা ট্রেডার্সের কিন্তু স্টিলের এ টু জেড যে কালেকশনগুলো রয়েছে এবং পাশাপাশি কিন্তু আপনারা থাই যে বেলির উপর যে কালেকশনগুলো আছে এগুলো পেয়ে যাচ্ছেন, পাশাপাশি কাঁসার যে কালেকশনগুলো আছে এবং হানিকম প্যাটার্নের যে কালেকশনগুলো আছে এগুলো কিন্তু দেখে শুনে নিতে পারবেন। পাশাপাশি আজকে কিন্তু চমৎকার একটি কালেকশন থাকবে আপনাদের জন্য। এর পূর্বে সবসময় বরাবরের মতো আমাদের সাথে কিন্তু সমতা ট্রেডার্স ওনার শহীদ ভাইকে আমরা কিন্তু সামনে পেয়ে যাই, তারপর কিন্তু মূল ভিডিওতে যাই। তবে শহীদ ভাই মনে হয় আজকে একটা কিছু একটা স্পেশাল কিছু একটা নিয়ে আসছে, এটা দেখাবে, ঠিক আছে শহীদ ভাই কি এটা?
এটা হলো আপনার আলু পেঁয়াজ রাখার, তারপর প্লেট বাসন এগুলো রাখার, কাপ পিরিচ এগুলো রাখতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো hundred percent S S S K B, S কেবির হান্ড্রেড পার্সেন্ট এস এস।
আচ্ছা SKB এসকেবি ব্র্যান্ডের। আচ্ছা
এই যে মনোগ্রামটা দেখে নেবেন, দেখছেন এসকেবির, এটা হলো চার তাক।
আচ্ছা আচ্ছা মনোগ্রামটা দেখে নাও, এসকেবি হান্ড্রেড পার্সেন্ট নতুন দুই হাজার পঁচিশ সালের কালেকশন কিন্তু বাজারে চলে আসছে।
হ্যাঁ
এটা হচ্ছে চার থাকের মধ্যে, হ্যাঁ চারও আছে।
হ্যাঁ, পাঁচও আছে, চারও আছে।
এটা কত প্রাইস শহীদ ভাই?
এটার দাম হলো মার্কেট রেট দেওয়া আছে পাঁচ হাজার তিনশো, আমরা মাত্র দিচ্ছি চার হাজার ছশো টাকা।
চার হাজার ছয়শো টাকা মাত্র চার থাকেরটা।
ছশো টাকা, সীমিত টাইম, সীমিত টাইম,
আচ্ছা ঠিক আছে, অফারটি হচ্ছে, প্রাইসটা হচ্ছে সীমিত সময়ের জন্য, যার লাগবে দ্রুত।
চার হাজার ছশো টাকা। এই ম্যাগনেট দিয়ে চেক করেন, এই যে এই যে দেখেন ম্যাগনেট দিয়ে চেক করেন, এটা ম্যাগনেটে ধরবে না।
আচ্ছা এরপরে আমরা কিন্তু মূল ভিডিওতে যাব। দেখেন দেখেন ম্যাগনেটে কিন্তু ধরবে না, হান্ড্রেড পার্সেন্ট এসএস আর এসকেবি ব্র্যান্ড সম্বন্ধে প্লেটের মতো।
আর এটা নিচেরটা দেখেন, এই যে প্লেটের মতন,
ওকে চমৎকার। পার থাকে কতটুকু করে লোড নিবে? পাঁচ কেজি নিবে,
আপনি দশ কেজি করে দিলে ওটা কিছু হবে না।
দশ কেজি করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো আমরা এরপরে মূল কালেকশনে চলে যাব। শহীদ ভাইকে ধন্যবাদ অসংখ্য পরিমাণে সীমিত সময়ের জন্য চমৎকার ধামাকা অফারে একটা এসকেবি ব্র্যান্ডের কিচেন স্টোরেজ ড্রাম দেওয়ার জন্য। তো এরপরে পাশাপাশি আমাদের সাথে আছে সমতা ট্রেডার্সের পক্ষ থেকে আবুল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহিম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সমতা ট্রেডার্সে হাজার হাজার আইটেমের মধ্যে আজকে কি দেখবো?
আজকে রহিম ভাই চলে আসছি আমরা এসএস এর ড্রাম, বুর্জ খলিফা টাওয়ার নিয়ে আসছি আজকে।
এসএস এর ড্রাম, বুর্জ খলিফা টাওয়ার, দেখেন কত পিসের সেট এটা।
এগুলো আপনার সব ধরনের সেট আছে, সিঙ্গেল আছে, যেগুলো নেবেন একশো বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা একশো বছরের গ্যারান্টি, আপনারা সেট সেটও নিতে পারবেন।
আর এগুলো সম্পূর্ণ নন ম্যাগনেট। এখন কিন্তু আপনার অ্যালুমিনিয়াম, সিলভার কেউ ইউজ করে না, প্লাস্টিক কেউ ইউজ করে না, সম্পূর্ণ এসএস ফুড গ্রেড, যেগুলো স্বাস্থ্যসম্মত।
আচ্ছা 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 কোনটাতে কত লিটার চাউল ধরবে আমরা চাউল দিয়ে একটা আইডিয়া দিব, ঠিক আছে?
আমি প্রথমে শুরু করব, প্রথম চাউল থেকে শুরু করব।
এটা কিন্তু চাইলে কিন্তু এই সামনে কিন্তু গরম আসতেছে, রমজান আসতেছে, কেউ যদি শরবত রাখতে চান, বড় বড় মসজিদে যারা নিতে চান শরবত বানানোর জন্য তারা কিন্তু নিতে পারেন, ঠিক আছে?
প্রথমে এই যে রহিম ভাই,
শরবতও রাখা যাবে।
আমরা প্রথমে শুরু করব চাউলের ড্রাম থেকে।
এটা কত কেজি চাউল ধরবে?
এটা আপনি আমি রহিম ভাই চাউল, ডাউল, আটা, ময়দা, চিনি সবকিছু রাখতে পারবেন, অল আইটেম রাখা যাবে একশো পার্সেন্ট।
মানে এভরিথিং রাখা যাবে। আমরা চাউলের মাপটা দিয়ে বলবো,
এটা হচ্ছে আপনার পনেরো কেজি।
পনেরো কেজি চাউল ধরবে এটাতে।
হ্যাঁ, এটাও আপনার নন ম্যাগনেট, অরিজিনাল আছে, জং মরিচা আসবে না, কালো হবে না, আর একশো বছরের গ্যারান্টি, ওয়ান সাইজ।
এটা সাইজ হচ্ছে এক নম্বর সাইজ, এক নম্বর সাইজ, তেরোশো টাকা।
এটা প্রাইস থাকবে অনলি তেরোশো টাকা হোলসেল। আর এগুলো নন ম্যাগনেট এসএস এর, চুমুক দিয়ে দেখে নেবেন।
নন ম্যাগনেট। আচ্ছা ঠিক আছে, ওকে,
তারপর আসবে দুই সাইজ ভাইয়া।
দ্বিতীয় নম্বর সাইজ,
হ্যাঁ, দ্বিতীয় সাইজ আসবে আপনার বিশ কেজি আসবে।
এটা হচ্ছে দুই নম্বর সাইজ, বিশ কেজি চাউল ধরবে,
হ্যাঁ, আটা ময়দা চাউল টাউল আপনার পানি ডাউল এ টু জেড সব রাখতে পারবেন।
সব কিছু রাখা যাবে। এটা প্রাইস কেমন আসবে ভাইয়া?
এগুলো এস এস এর। এটা আসবে আপনার অনলি ষোলোশো টাকা, একবারে ধামাকা প্রাইস অফার।
ষোলোশো টাকা, ধামাকা প্রাইস। ওকে,
এই এবারের বছরের সামনে রমজান মাস উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস।
হুম হুম হুম
রমজান সবকিছুর দাম বাড়ে, আমরা একবার কমায় দিচ্ছি পাইকারি দাম।
আচ্ছা, তবে দর্শক বন্ধুরা আমি একটু কথা বলি যে আমরা কিন্তু এক এক করে অনেক ধরনের আইটেম দেখাবো, আপনাদেরকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাতে হবে। আর যারা সরাসরি নিতে আসবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসলে সুবিধা হবে কি, আপনাদের বের করে দিতে সুবিধা হবে, আপনাদের শপিংয়ের সময়টা কম লাগবে।
হুম, আর এগুলো তিরিশ কেজি রহিম ভাই, এগুলো নন ম্যাগনেট, স্টেনলেস স্টিল, জং মরিচ আসবে না, কালো হবে না, ফুড গ্রেড।
ওকে, তো এটা হচ্ছে তিন নাম্বার সাইজ, হচ্ছে তিরিশ কেজি size, food grade hundred.
দুই বছর চাউল রাখবেন, চাউলে কোনো কেরি আসবে না, নষ্ট হবে না, এগুলো আজীবন এয়ার টাইট।
আচ্ছা, মানে এয়ার টাইট।
আর এগুলো আমি যদি দাঁড়ায়ও দেখে কিচ্ছু হবে না ভাই, একটু দেখাবো, একবারে হেভি দেখছেন, আমি কিন্তু প্রায় ষাট সত্তর কেজি, কিচ্ছু হবে না।
আচ্ছা, দেখেন কতটা মজবুত ভাইয়া, কিন্তু দাঁড়িয়ে রাখলেও কিন্তু কিছুই হবে না। দেখেন ভাইয়া ষাট থেকে সত্তর কেজি ওজনের ভাইয়াটা, হ্যাঁ
এগুলা কিন্তু একবারে হেভি, ঠিক আছে, সবচেয়ে একশো।
বেস্ট কোয়ালিটি যেটা আছে বাজারের। এটা কত? তিরিশ কেজি সাইজের দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
এটা প্রাইস পড়বে দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা।
তিরিশ কেজি চাউল ধরতে রাখতে পারবেন এরকম স্টোরেজ ড্রাম।
তারপর আসবে ভাইয়া চল্লিশ কেজি, চল্লিশ কেজি একবারে চাউল পানি আটা ময়দা সব রাখতে পারবেন, একবার সবকিছু রাখতে পারবেন, চিরা, এই যেগুলো স্টেনলেস স্টিল।
এরপর হচ্ছে চল্লিশ কেজি, যারা এক মণ চাউল মুড়ি এগুলো রাখতে পারবেন।
এটা প্রাইস থাকবে অনলি বাইশশো পঞ্চাশ, যারা নেবেন সীমিত সময়ের জন্য।
আচ্ছা, বাইশশো পঞ্চাশ টাকা, চল্লিশ কেজি চাউল রাখা যাবে হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, বাইশশো পঞ্চাশ টাকা অনলি, সীমিত সময়ের জন্য।
ওকে, আর আজকে যে প্রাইসটা দিচ্ছি এটা হচ্ছে সীমিত টাইমের জন্য। আর অবশ্যই কিন্তু আমি পাশাপাশি দেখিয়ে যাই বরাবরের মতো সমতা ট্রেডার্স সেলে দেখাতে ইচ্ছে করে যে আপনারা কি কি পাবেন, ঠিক আছে।
আর এই যে ভাইয়া
দেখেন এই ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন।
সবচেয়ে বিগ সাইজ ভাইয়া, সবচেয়ে বিগ পঞ্চাশ কেজি, একবার সবচেয়ে বিগ সাইজ।
এটা পঞ্চাশ কেজি, পঞ্চাশ কেজি চাউল ধরবে এই সাইজ। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন হবে?
এটা কিন্তু আপনার আজীবন গ্যারান্টি, একশো বছরে কিচ্ছু হবে না, লাইফ টাইম
মানে লাইফ টাইম গ্যারান্টি, আপনি এক আপনি কিনে যাবেন, আপনার পুতের বউ ইউজ করবে।
একশো পার্সেন্ট। আর এগুলা কিন্তু ভাই অন্য অন্য দোকানে যাবেন চার থেকে সাড়ে চার হাজার টাকা লাগে, আমরা দিচ্ছি অনলি পঁচিশশো টাকা,
তেল পানি রাখতে পারবে।
অনলি মাত্র পঁচিশশো টাকা পঞ্চাশ কেজি চাউল রাখতে পারবেন।
পঁচিশশো টাকা ধামাকা প্রাইস,
এরকম স্টিলের এসএস ড্রাম কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, এরপরে আরো আছে, তো যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
একবার রমজান মাসের জন্য ধামাকা প্রাইস।
ওকে, তারপর কোনটা দেখবো?
তারপরে আছে ভাই এখানে আরেকটা টাওয়ার,
আর একটা টাওয়ার আছে, দেখেন কত বড় একটি স্টোরেজ ড্রামের টাওয়ার দেখেন।
একবার বুর্জ খলিফা টাওয়ার, আপনারা সেটও নিতে পারবেন সিঙ্গেলও।
আচ্ছা, আমরা ছোটটা থেকে বলি নাকি?
হ্যাঁ, এটা আসবে রহিম ভাই, আপনি যদি আটা ময়দা রাখতে চান সেক্ষেত্রে এক্ষেত্রে আপনি দশ কেজি রাখতে পারবেন।
হুম, যাদের একটু ছোট ছোট দরকার তারা কিন্তু এগুলো নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, এখানে আপনার আটা ময়দা চিনি মানে ডাউল ছোলা বুট টুট সবকিছু রাখতে পারবেন,
হুম, কারণ দেখা গেছে আমরা অনেকে প্লাস্টিক কন্টেনারে রাখি, এগুলা সর্বোচ্চ দুই থেকে তিন মাস ফুড গ্রেডটা থাকে, এরপরে নষ্ট হয়ে যায়, খাবারটা কিন্তু নষ্ট হয়ে যায়।
স্বাস্থ্যসম্মত না জি। আর এগুলো আপনার আজীবন।
আর এটা কিন্তু এসএস কিন্তু আপনারা সবাই জানেন যে life time food grade, non magnet.
এই যে non magnet food grade অরিজিনাল কেশরের খুদাই লেখা আছে ভাইয়া,
দেখেন একদম লাইফ টাইম গ্যারান্টি।
আচ্ছা, কিশোর ব্র্যান্ডের মধ্যে খোদাই লেখা, খোদাই করে লেখা আছে।
কিশোর ব্র্যান্ড ইন্ডিয়ান।
ওকে, তো এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস থাকবে অনলি ধামাকা প্রাইস থাকবে এগারোশো টাকা।
আচ্ছা, এটার মধ্যে যদি চাউল রাখি কতটুকু রাখা যাবে?
এখানে আপনি চাউল রাখলে সাত আট কেজি চাউল রাখতে পারবেন।
সাত থেকে আট কেজি, যাদের ছোট ফ্যামিলি তাদের জন্য এখন।
হ্যাঁ হ্যাঁ, এটা এগারোশো টাকা থাকবে।
ওকে, এছাড়া মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারবেন, যে যেটা করতে চান করতে পারেন, সমস্যা নেই।
তারপর আসবে রহিম ভাই দশ থেকে আপনার বারো কেজি রাখতে পারবেন,
ওকে, তারপরে দশ থেকে বারো কেজি চাউল রাখতে পারবেন, এরকম একটা আইডিয়া দিয়ে বলতেছি আপনাদেরকে।
আটা ময়দা সবকিছু রাখতে পারবেন, এ টু জেড সবকিছু কেশরের।
আচ্ছা, এটার প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটা পনেরোশো টাকা পড়বে, অনলি পনেরোশো, আর একশো বছরের গ্যারান্টি এগুলো।
পনেরোশো টাকা পড়বে। ওকে, তারপরে
তারপরে আসবে বারো থেকে তেরো কেজি রাখতে পারবেন।
বারো থেকে তেরো কেজি সাইজের যেটা আছে, হ্যাঁ।
এখানে আপনি আটা ময়দা চিনি ডাউল সবকিছু রাখতে পারবেন, এ টু জেড সবকিছু।
আচ্ছা, এটাতে হ্যাঁ অবশ্যই মাল্টিপারপাস হবে।
আর সম্পূর্ণ কিন্তু এয়ার টাইট, সম্পূর্ণ এয়ার টাইট,
কেউ যদি চান পানি রাখতে চায় তো পানিও তো রাখা যাবে নাকি?
সবকিছু রাখা যাবে ভাইয়া, লিকুইড কিছু রাখা যাবে।
সব কিছু রাখ। আবার দেখা গেছে যে আমরা মসজিদ মাদ্রাসায় অথবা অনেক সময় একটা ইফতার পার্টি করি, সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু শরবতটা বানানোর জন্য কিন্তু একটা কিছু দরকার, সেক্ষেত্রে এগুলাতে কিন্তু শরবত বানাতে পারবেন, ঠিক আছে?
জি জি, শরবত রাখতে পারবেন, পানি রাখতে পারবেন, একশো পার্সেন্ট। হুম,
অসাধারণ। তো কত এগুলা?
এটা ষোলোশো টাকা পড়বে।
ষোলোশো টাকা।
আর অরিজিনাল আপনার তেরো লিটার পানি আসবে, হ্যাঁ আরো বেশি আসবে ইনশাল্লাহ।
কি সাইজের এটা? কতটুকু চাউল ধরবে? তেরো লিটার শরবত ধরবে কিন্তু, দেখেন। ওকে, আচ্ছা আচ্ছা, আমরা একটা আইডিয়া দিয়ে দিচ্ছি, তো কমই বলছি, এর চেয়ে একটু বেশি ধরবে।
হুম
ওকে, বা একটু কমও ধরতে পারে।
অবশ্যই। এটা আসবে আপনার পনেরো লিটার।
হুম,
আপনার এটাতে চাউলটা রাখলে রাখতে পারবেন বারো থেকে চোদ্দ কেজি
পানির মাপে পনেরো লিটার, চাউল ধরবে চোদ্দ কেজি।
তাহলে। আর এখানে আটা ময়দা সব কিছু রাখা যাবে।
জি, এটার প্রাইসটা কেমন থাকবে?
এটা এসএস এর, এটা আসবে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা পেয়ে যাচ্ছেন এটা। অবশ্যই স্ক্রিনশট দিবেন।
তারপরে আসবে ভাইয়া,
আমরা এক একটা করে সাইজ দেখাচ্ছি, অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভাইয়াকে বললেই হবে কত লিটারটা চাচ্ছেন।
এখন কিন্তু রহিম ভাই প্লাস্টিক অ্যালুমিনিয়াম কেউ ইউজ করে না, সবাই স্টেনলেস স্টিল, যেগুলো স্বাস্থ্যসম্মত।
এটা এটা কত লিটার?
এটা আসবে আপনার আঠারো লিটার,
আঠারো লিটার চাউল ধরবে পনেরো কেজি, অনায়াসে পনেরো কেজি ধরবে।
হ্যাঁ অনায়াসে পনেরো কেজি ধরবে অনায়াসে।
ওকে,
এটা প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা, একশো বছরের গ্যারান্টি, একশো বছরের।
আঠারোশো টাকা। আচ্ছা ঠিক আছে। তারপরে দেখেন আরো অনেক অনেক ধরনের কালেকশন কিন্তু ভাইদের কাছে আছে। টিফিন ক্যারিয়ার আছে, এসকেবি ব্র্যান্ডের যে কালেকশনগুলো আছে এগুলো পেয়ে যাচ্ছেন।
এই যে এটা আছে ভাইয়া,
ওকে,
এখানে আপনি চাউল রাখতে পারবেন বিশ কেজি, বিশ কেজি চাউল রাখতে পারবেন, আটা ময়দা মুড়ি সব সব কিছু রাখা যাবে।
বিশ কেজি। হুম, কত এটা বলেন?
এটা প্রাইস পড়বে দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা থাকবে।
ওকে, দুই হাজার টাকা। ওকে, এটা হচ্ছে এটা হচ্ছে বিগ one big size, এই এই মডেলের মধ্যে সবচেয়ে বড়টা এটা।
তারপরে থাকবে বিগন বিগ সাইজ পঁচিশ KG, বড় সাইজ পঁচিশ কেজি, পঁচিশ কেজি রাখতে পারবেন কেজি।
এটা কতটুকু? পঁচিশ লিটার। আচ্ছা, পঁচিশ কেজি চাউল ধরতে পারবেন, আর লিটার মাপে যদি
হ্যাঁ চাউল আটা ময়দা সবকিছু পানিটা নিয়ে টু জেড সব রাখতে পারবেন, মানে যা রাখবেন আপনার ইচ্ছা।
সব কিছু রাখা যাবে।
এটা মাল্টি কাজে ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা কত?
এটা প্রাইস থাকবে একুশশো পঞ্চাশ, একবার ধামাকা প্রাইস, একশো বছরের গ্যারান্টি থাকবে।
একুশশো পঞ্চাশ টাকা, একশো বছরের গ্যারান্টি। ওকে, তারপরে সুন্দর একটা জিনিস, এই যে টমেটো সেট যারা নিতে চাচ্ছেন, সার্ভিং সেট অথবা রান্না করার জন্য, এটা তো রান্নাও করা যাবে নাকি?
আর প্রতিটা প্রোডাক্ট আমরা চুমুক দিয়ে দেখা দিচ্ছি। এটা তো ভাইয়া ভাইরাল সেট, এটা ফুল ভাইরাল সেট। এটা রান্নাও করতে পারবেন, ডাইনিংয়ে সার্ভ করতে পারবেন, আপনি এখানে সব কিছু করা যাবে, এ টু জেড সব আইটেম করতে পারবেন।
ডাইনিং এ সার্ভ করতে পারবেন। টমেটো সেট যেটা, এটা কত? ছোটটা কত? সেট নাকি এটা সিঙ্গেল?
এটা সেটও নিতে পারবেন, সিঙ্গেল নিতে পারবেন, সাতশো আটশো নয়শো, সাতশো আটশো নয়শো।
সিঙ্গেল এটা কত? ছোটটা নয়শো।
কেউ যদি সেট নিতে চান অনলি দুই হাজার পঞ্চাশ, একবার অফার প্রাইস
আচ্ছা, দুই হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সাতশো সিঙ্গেল নিলে, এটা হচ্ছে আটশো সিঙ্গেল নিলে, এটা হচ্ছে নয়শো।
নয়শো। সিঙ্গেল নিলে একটু বেশি আছে, সেটটা নেওয়াই বেটার, অনলি দুই হাজার টাকা পঞ্চাশ টাকা রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকা। ওকে, তার আচ্ছা ভাইরাল একটা বাটি নতুন আসছে মনে একটা।
তারপর আসবে এখানে এখানে একটা ভাইরাল বাটি, একবারে পাতিলা মডেল, পঁচিশের আপডেট,
আচ্ছা, হাড়ি মডেল।
সার্ভিং সেট, সার্ভিং হাঁড়ি, রান্না করা যাবে না এটাতে?
এটা সার্ভিংও করতে পারবেন, এখানে সব কিছু রাখা যাবে ভাইয়া। রান্না বলতে খাবারটা গরম করা যাবে, হ্যাঁ
গরম করা যাবে। আচ্ছা আচ্ছা, মানে রান্না করা যাবে না, সার্ভের জন্য এগুলো, বা খাবারে খাবার দাবার রাখার জন্য ফ্রিজের মধ্যে।
সার্ভিংয়ের জন্য অবশ্যই।
তো এই ধরনের যে হাঁড়ি বাতিলগুলো আছে আটশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা একটা।
আচ্ছা, তারপরে আরেকটা আরেকটা ছোট সাইজের মধ্যে যারা কন্টেনার চাচ্ছেন, দেখেন কত খুবই ইউনিক, একশো বছরের গ্যারান্টি, নন ম্যাগনেট।
তারপরে আসবে ভাইয়া আরেকটু ছোট সাইজ, এই যে ইউনিক, খুবই ইউনিক, এগুলো কিশোর ইন্ডিয়ান, একশো বছরের গ্যারান্টি আর নন ম্যাগনেট ভাইয়া। এই যে এটাতে আপনি এই যে তিন কেজি রাখতে পারলেন, আটা, ময়দা, ডাউল, দুধ সব রাখতে পারবেন।
ওকে, ছোটটা কতটুকু সাইজের? হুম হুম, কত এটা?
এটা পড়বে অনলি আটশো টাকা।
হুম, যে যাই রাখতে চান, গুঁড়া দুধ আটশো টাকা, গুঁড়া দুধ, লিকুইড দুধ সবই রাখতে পারবেন
হ্যাঁ আটশো টাকা পড়বে। তারপরে সাইজটা আসবে নয়শো টাকা।
নয়শো টাকা।
তারপরেরটা আসবে আপনার পাইকারি দামে এক হাজার পঞ্চাশ টাকা।
এরপরে কত সাইজটা বললেন?
এটাতে ভাই আপনি পাঁচ কেজি রাখতে পারবেন, পাঁচ কেজি, তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি চাউল, আটা, ময়দা ভাই আপনি যা রাখতে চান সব কিছু রাখতে পারবেন।
পাঁচ কেজি চাউল রাখা যাবে, চাউল। আচ্ছা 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 আচ্ছা, ওকে, এক হাজার পঞ্চাশ।
জাস্ট আমরা বলে দিলাম অনলি এক হাজার পঞ্চাশ। তারপর আসবে সাত থেকে আট কেজি,
আচ্ছা, এটা যদি দুধ রাখি, কারণ রমজান মাস তো সবার ঘরে দুধ থাকে, এক সময় অনেক জায়গা থেকে কিনে নিয়ে এসে রাখে।
আপনি দুধ রাখতে পারবেন, খেজুর রাখতে পারবেন, আটা, ময়দা, চিনি, ডাউল সব কিছু।
হুম, এটা পানির মাপে কত?
পানির মাপে দশ লিটার, হ্যাঁ
দশ লিটার। আর চাউল রাখলে বা এরকম ধরনের জিনিস রাখলে সাত প্রাইস কত?
আপনি সাত আট কেজি চাউল রাখতে পারবেন অনায়াসে রাখতে পারবেন, অনলি এগারোশো টাকা, অনলি এগারোশো।
এগারোশো টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তারপরে আর একটু ছোটো সাইজ মশলা টশলা রাখার জন্য দেখেন, কারণ হচ্ছে গিয়ে যে সামনে কিন্তু রমজান মাস আসতেছে, এই সময় কিন্তু ইফতারির জন্য মশলা থাকে, বিভিন্ন ধরনের খাবার দাবারের জন্য কিন্তু মশলাগুলো রেডি করে রাখি আমরা, ঠিক আছে।
তারপরে আছে এই যে ভাইয়া একবারে মশলা রাখার জন্য খুবই ইউনিক, এটা কিন্তু ডিজাইনও আছে ভাইয়া, আপনি এটা ক্যাবিনেটের ভিতরে রাখতে পারবেন
এই ধরনের মশলাগুলো রাখার জন্য কিন্তু চমৎকার চমৎকার যে মশলা কন্টেনার সেট আছে স্টিলের মধ্যে ফুড গ্রেড এগুলো আছে। এছাড়াও কিন্তু এই যে ভাইয়াদের এখানে কিন্তু আমরা যেটা দেখাবো, এছাড়াও কিন্তু অনেক আছে, দেখেন টাওয়ার আছে এখানে, কালেকশনের শেষ নাই। তো আমরা এক এক করে দেখি আইডিয়া দিব ভাইয়া যে কোনটা কত টাকা।
ভাইয়া। এটাতে আপনি মশলা রাখতে পারবেন প্রায় হাফ কেজির প্লাস, হ্যাঁ সাতশো গ্রাম রাখতে পারবেন।
সাতশো গ্রাম, সাতশো গ্রাম গুঁড়া মশলা, যেমন মনে করেন ডিজাইন, রিং ডিজাইন খোদাই করে লেখা আছে।
এটা অরিজিনাল কিশোরের, এটা আপনার ডিজাইন আছে, এটাও আপনার কিশোর খুদা এলাকা আছে। আর এগুলো কিন্তু নন ম্যাগনেট, এখন আপনার প্লাস্টিক কেউ ইউজ করে না।
আচ্ছা, নন ম্যাগনেট, এটা প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস থাকবে অনলি পাইকারি চারশো, চারশো টাকা আসবে।
চারশো টাকা। আচ্ছা, হাফ লিটার উপরে ধরবে।
হ্যাঁ তারপর আসবে পাঁচশো টাকা, এক লিটার সাইজের পাঁচশো টাকা।
এটা কি এক লিটার সাইজের? এক লিটার সাইজেরটা হচ্ছে পাঁচশো।
তারপরে সাইজটা আসবে ছয়শো টাকা, হ্যাঁ বারো তেরোশো গ্রাম, দেড় কেজি, হ্যাঁ দেড় কেজি।
আচ্ছা, এটা বারো তেরোশো গ্রাম মশলা রাখতে, গুঁড়া মশলা রাখতে পারবেন। আচ্ছা আচ্ছা, এটা এটা দুই কেজি।
এটা পড়বে আপনার হ্যাঁ দুই তিন কেজি রাখতে পারবেন।
আচ্ছা, এটা কত?
এটা রাখা যাবে সাতশো।
সাতশো টাকা। আচ্ছা, আটশো টাকা।
তারপরে সাইজটা আসবে অনলি আটশো টাকা, অরিজিনাল কিশোরের।
দেখেন ছোটগুলো দেখালাম যারা মশলা টশলা রাখতে চান এই জন্য। আচ্ছা ঠিক আছে,
তারপরে ভাই এখানে আমি একটু হাঁড়ির টাওয়ার দেখাই দিলাম
হাঁড়ির একটা টাওয়ার আছে, দেখেন আমরা একটু দেখাচ্ছি ভাত রান্নার জন্য এবং তরকারির যে হাঁড়িগুলো আছে এগুলো দেখাবো।
আপনার যারা।
পাশাপাশি কিন্তু আরেকটা একটু বড় সাইজের কন্টেনার আছে, ঠিক আছে। তো হাঁড়ি, ভাতের হাঁড়ি দিয়ে শুরু করি।
তারপরে আমরা শুরু থেকে বড় হাঁড়ি থেকে শুরু করি ভাইয়া।
তো এই হাঁড়িগুলোকে ইন্ডাকশন, ইনফ্রারেড, তারপরে গ্যাসের চুলা, এগুলোতে চলবে?
এই যে এটা আপনার ইন্ডাকশন চুলায়, ইনফার চুলায়, গ্যাসের চুলায়, লার্কি চুলা, পৃথিবীর যে কোনো চুলা ইউজ করতে পারবেন।
আচ্ছা, সব ধরনের চুলা ইউজ করতে পারবেন, কারণ হচ্ছে তলাটা হচ্ছে সমান, এই ধরনের চুলায় বসবে, ঠিক আছে।
আপনি পানি ফুটায়ও রাখতে পারবেন, খুবই সমান।
তো এটা কি সাইজের?
এটাতে আপনি, এটা ভাইয়া ওয়ান সাইজ, মানে সব জিরো সাইজ, সবচেয়ে বড় সাইজ।
আচ্ছা, হুম হুম, কত
এটা আপনি দশ লিটার পানি রান্না, পানি ফুটাতে পারবেন, তিন কেজি তিন কেজি রাইস রান্না করা যাবে, তিন কেজি রাইস রান্না করা।
ভাত রান্না করতে পারবো সে কত কেজি সেটাই বলেন। ওকে, এটা প্রাইস
এটা পড়বে অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকা। আচ্ছা, ভাতের মাপে বললেন এক কেজি, এক কেজি চালের রাস রান্না করা যাবে।
তারপরে আসবে আপনার এক এক কেজি, জি হ্যাঁ, অনলি আটশো টাকা।
আটশো টাকা এটা।
হ্যাঁ, তারপর আপনার
দেখেন কত চমৎকার, টেকসই হবে তো নাকি?
হ্যাঁ,
একশো বছরের কিচ্ছু হবে না, এগুলো লং লাইফ।
আচ্ছা, একশো বড় কোনো কিছু হবে না। এটা দুই নম্বর সাইজ,
আর এটা আছে আপনার হাই কোয়ালিটি অরিজিনাল রিপনের কোম্পানি।
এটা আড়াই কেজি থেকে তিন কেজি ভাত হবে মনে হয়।
জি, অনায়াসে হবে রহিম ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস থাকবে অনলি নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপরে হচ্ছে
তারপর আসে যে tomato viral set,
tomato viral set, তরকারি রান্নাবান্না করার জন্য, সার্ভ করার জন্য, মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারবেন।
তরকারি সব। এটাতে আপনি চাইলে মাংস রান্না করতে পারেন, তরকারি, ভাত, তার সব।
কত কেজি? মানে সব তো রান্না করতেই পারবো, তো মাংসটা হলে কতটুকু হবে?
এক কেজি, এক কেজি রান্না করতে পারবেন,
এক কেজি মাংস সাইজে যে হাঁড়িটা আছে এটার প্রাইস কত?
সাতশো টাকা।
সাতশো টাকা। আচ্ছা, তারপরটা কত কেজি ভাত?
তারপরে আসবে ভাই আপনার দেড় দুই কেজি রান্না করার জন্য।
দেড় থেকে দুই কেজি মাংস রান্না করতে পারবেন এবং সব ধরনের চুলা ইউজ করতে পারবেন।
হ্যাঁ
পাত্রের তলাটা হচ্ছে সমান।
জি, এটা ফুড গ্রেড, এটা পড়বে আটশো টাকা।
এটা কত টাকা হবে ভাইয়া? হুম, আটশো টাকা। ওকে, বিগ ওয়ান সবচেয়ে বড়টা পাঁচ কেজি মাংস হবে মনে হয় না?
তারপরে আসবে বিগ অন সাইজ, আপনার এ টু জেড সব পেয়ে যাবে। পাঁচ কেজি মাংস হবে, তিন কেজি পোলাও হবে, রাইস হবে, সব কিছু করতে পারবে।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে অনলি এগারোশো টাকা।
স্টিলের ঢাকনা সহ থাকবে। আমি একটু ঢাকনাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এরকম সুন্দর কিন্তু একটা ঢাকনা থাকবে।
হ্যাঁ ভাইয়া,
ওকে,
এগারোশো টাকা।
এই যে একটা পেলে
তারপর এই যে এখানে ভাইরাল সেট একটা আছে প্লেন,
এই যে আরেকটা বাটি সেট, যেটা দেখেন সসপেন সেট, যেটাতে কিনা খাবার দাবার রাখার জন্য আপনারা বিভিন্ন আইটেম করতে পারেন, ফ্রিজে স্টোরেজ করতে পারেন, ঠিক আছে?
খুবই ইউনিক ইউনিক। এটা আপনি ফ্রিজে খাবার রাখতে পারবেন, অনেকে ফ্ল্যাট ঢাকনা চাচ্ছেন,
কারণ দেখা গেছে আবার আমরা কিন্তু ইফতারি আইটেম অনেক ধরনের আইটেম করি, সেই আইটেমগুলো একটা একটাতে আলাদা আলাদা রাখার জন্য কিন্তু এরকম একটা সেট দরকার হয়, ঠিক আছে?
সব কিছু রাখা যাবে। জি,
তো এর সেটটা প্রাইস কত পড়বে নাকি?
এক দুই তিন চার পাঁচ, এই পুরো সেটটা যদি কেউ নিতে চান অনলি পঁচিশশো টাকা পড়বে।
পাঁচ পঁচিশশো টাকা পড়বে। ওকে,
এটা original stainless steel food grade, জং মরিচ আসবে না, কালো হবে না।
পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে সীমিত সময়ের জন্য। আচ্ছা, তারপর আমরা
হ্যাঁ, আপনারা চাইলে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন। এটা পড়বে চারশো টাকা।
হুম
এই যে চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, একবারে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন, সেট নিতে পারবেন।
আটশো টাকা। ওকে, সিঙ্গেল সিঙ্গেল একটু বেশি আসবে, আপনারা সেট হিসেবে নেবেন একটু কমে পাবেন। আচ্ছা, তারপরে যে বড় সাইজ সেটটা আছে এটা দেখেন।
তারপরে এই যে ভাইয়া ডিজাইনের টাওয়ার, আবার ড্রামে চলে আসলো।
হুম হুম আবারও চমৎকার আরেকটি ড্রাম সেট। এটা কি কিশোর ব্যান্ড?
এটাও ভাইরাল, এটাও কিশোর ইন্ডিয়ান। যারা আপনারা ডিজাইন চাচ্ছেন, এটা হচ্ছে আপনার পনেরো কেজি।
কিশোর ব্যান্ডের রিং ডিজাইনের মধ্যে। এটা কত লিটার ভাইয়া? পনেরো কেজি চাউল ধরবে না পানি?
হ্যাঁ,
পানির মাপে
পানি বেশি ধরবে
আপনার চাউল ধরবে, পানি বেশি আসবে।
পনেরো মাপে চাউল ধরবে। এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে অনলি দুই হাজার টাকা।
আচ্ছা, তারপর নিচেরটা একুশশো টাকা।
তারপরে আসবে একুশশো টাকা। তারপরে আসবে আপনার পঁচিশশো টাকা।
কত লিটার চাউল ধরবে এটাতে?
এটাতে আপনার আসবে পনেরো, বিশ, পঁচিশ কেজি।
পঁচিশ কেজি ধরবে। এটা কত?
এটা প্রাইস পড়বে অনলি আপনার তেইশশো টাকা যাবে ডিসকাউন্টে, তেইশশো টাকা।
তেইশশো টাকা। আচ্ছা, তারপর নিচে বড়টা যেটা পঁচিশশো টাকা বড়টা।
সবচেয়ে বিগ ওয়ান সাইজ পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা খুলে, আচ্ছা এটা সম্পূর্ণ দেখেন, খুলতেও কষ্ট হইতেছে, এয়ার
আর এগুলো কিন্তু একটা খুলে দেখে ভাইয়া, এগুলো কিন্তু এয়ার টাইট, সম্পূর্ণ নন ম্যাগনেট না, এয়ার টাইট,
না, কষ্ট হবে না।
টাইট একটু কষ্ট হবেই স্বাভাবিক।
এটা
একবার ইজি,
এয়ার
এদিকে দাও, খুলে
একবার ইজি
আচ্ছা আচ্ছা,
খুলে দেখা দিচ্ছি।
এয়ার টাইট আপনার।
এয়ার টাইট একটু কষ্ট হবে, কারণ হচ্ছে বাতাস ঢুকবে না যেহেতু, ওইভাবে লাগানো থাকবে। দেখেন কত সুন্দর, ধরলেই কিন্তু খুলে যাবে, হ্যাঁ কোনো সমস্যা নেই।
এই যে ভাইয়া খুবই খুবই ইউনিক, এই যে না একবার ইজি, এই যে দেখেন।
ওকে, তারপর নিচে এগুলো কি রাখছেন ভাইয়া?
ওকে, এগুলো তো ভাইয়া ভাইরাল মশলা। একটু বসেন ভাই, আমি বসে দেখাই।
এই যে মশলা সেট নাকি?
হ্যাঁ অবশ্যই। এখানে আপনি বাটা মশলা রাখতে পারবেন, কাঁচামরিচ, পেঁয়াজ টেয়াজ সব কিছু রাখা যাবে।
দেখেন এই যে হুম, মশলাদানি, এটা ফাইভ চেম্বারের, পাঁচটা চেম্বারের food grade, three zero four food grade, ঠিক আছে, সাতশো টাকা।
হ্যাঁ, এটাও কিন্তু হ্যাঁ পাঁচটা চেম্বার, এটাও কিন্তু food grade, three zero four food grade. এটা প্রাইস থাকবে অনলি সাতশো টাকা।
আচ্ছা,
আরেকটা আছে ভাইয়া ছোট সাইজ, ভিতরে আপনার ষাটটা কৌটো দেওয়া আছে, এই যে ষাটটা কৌটো দেওয়া আছে।
হুম, আচ্ছা, ষাটটা কোটা আছে এটা না? ওকে, এটা প্রাইস কত?
আর কি কি মশলা রাখবেন আপনি দেখা যাবে।
আলাদা আলাদা, মানে এই জিনিসটা উঠে যাবে কিন্তু, উঠাতে পারবেন, এখন ইনটেক করা আছে।
হ্যাঁ, এটা পানি দিয়ে জাস্ট ক্লিন করলে, হ্যাঁ ইনটেক করা আছে, পানি দিয়ে উঠাইলে আপনার সব কিছু দেখা যাবে।
এটা কত?
এটা প্রাইস এগারোশো টাকা।
এগারোশো টাকা।
তারপর আসবে এটার সাইজের বড়টা আসবে, এই যে
এটার সাইজের বড়টা যেটা, হ্যাঁ?
বিগ সাইজটা যেটা আসবে আপনার আড়াইশো এম এল রাখা যাবে।
আচ্ছা, এটাতে পার কোটাতে কতটুকু করে ধরবে? আড়াইশো এম এল করে রাখা যাবে।
আর এখানেও কিন্তু হ্যাঁ, আর লেজারের ফুল দেওয়া আছে, এই যে ইন্ডিয়ান আছে।
এরকম ষাটটা কোটা আছে না? হুম, লেজারে প্রিন্ট করা আছে, সুন্দর। এটা কত পড়বে?
আর এটা আপনার এটা প্রাইস পড়বে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। তারপরে মাহিপালের, ওকে, ইন্ডিয়ান Mahipal ভাইরাল, ওকে, আলাদা একটা ই দেওয়া আছে, লিড দেওয়া আছে।
আর এটা আছে মাহিপালের ইন্ডিয়ান সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট। এখানে আপনার আপনার আলাদা বলে লিড দেওয়া আছে, আর এগুলো কিন্তু নন ম্যাগনেট, স্টেনলেস স্টিল জং মরিচা আসবে না, কালো হবে না, সাতটা দেওয়া আছে।
এটা এটা কয়টা চেম্বারের? ষাটটা চেম্বার, ওকে।
আপনি চাইলে এই ঢাকনা দিয়ে ওইভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা কত পড়বে?
এটা প্রাইস পড়বে অনলি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। এরপরে নিচে যেটা আছে
আপনার এই যে স্ক্রিনশট দিয়ে দেবেন, বারো নম্বর সাইজ ষোলোশো টাকা।
বারো নম্বর সাইজ, বুঝতে সুবিধা হবে।
আর সবচেয়ে বড় সাইজ হচ্ছে আপনার এই যে চোদ্দো সিএম, হ্যাঁ এটা প্রাইস থাকবে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে বড়, বড়টা চোদ্দ নম্বর সাইজ, ওকে। তো এটা প্রাইস কত? আঠারোশো পঞ্চাশ টাকা। এটা একটু বড় সাইজের, এটাতে আড়াইশো এম এল মশলা ধরবে পার বাটিতে।
এই যে অনায়াসে ভাই আড়াইশো এম এল অনায়াসে ধরবে।
এই যে দেখেন বাটিগুলো এরকম হবে, ঢাকনা থাকবে না কিন্তু, ওকে, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো নন ম্যাগনেট, এটা খুবই সুন্দর, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা ধামাকা প্রাইসে।
এটা কত বললেন? আঠারোশো পঞ্চাশ টাকা। আবুল ভাইকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ সমতা ট্রেডার্সের থেকে কিছু চমৎকার কালেকশন দেখানোর জন্য। এর পূর্ব আবার একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কি কি পাবেন সংসারের স্টিলের এ টু জেড কালেকশনগুলো পাবেন।
নিচে সাজা এটা নিচে
পাশাপাশি কিন্তু শরবত তৈরি করার জন্য এবং পানিটা নিয়ে পানি খাওয়ার জন্য কিন্তু বিভিন্ন ধরনের জগও আছে, স্টিলের জগ, যেগুলোতে আপনারা সুন্দরভাবে ঠান্ডা শরবত একটু বানাবেন।
হ্যাঁ
সামনে রমজান আসতেছে, সার্ভ করার জন্য অনেক সুন্দর রয়েছে কিন্তু। হ্যাঁ, তো এটা কত পড়বে ভাইয়া?
এই যে ভাইয়া খুবই ইউনিক, এটা দুই লিটার, দুই লিটার, এটা রাখা যাবে এক হাজার টাকা।
এটা কত লিটার? দুই লিটার। কত এটা? এক হাজার টাকা।
এই যে নন ম্যাগনেট, এটাও আছে আপনার আড়াই লিটার, হ্যাঁ আড়াই লিটার, হ্যাঁ নন ম্যাগনেট ইন্ডিয়ান, এক হাজার টাকা।
আচ্ছা, স্ক্রিনশট দিবেন কে কোনটা নেবেন। এটা রিং ডিজাইনের মধ্যে আড়াই লিটার, সামজি ব্র্যান্ডের, নন ম্যাগনেট। কত এটা? এক হাজার টাকা।
হ্যাঁ ডায়মন্ড ব্র্যান্ড আছে অরিজিনাল লুপ ডিজাইন, এই যে এটা পড়বে আপনার এগারোশো টাকা।
স্ক্রিনশট দিবেন কে কোনটা নেবেন। ডায়মন্ড ডিজাইনের মধ্যে কিন্তু এটা। এটা কত? এগারোশো টাকা।
আর আপনার এটাও আড়াই লিটার, তিন লিটার আছে অনলি বারোশো টাকা।
ওকে, আড়াই লিটার বারোশো টাকা, তিন লিটার।
এই যে
এছাড়াও যদি জগের পাশাপাশি যদি আপনারা বিভিন্ন ধরনের অন্য অন্য জগও আছে এবং পাশাপাশি গ্লাস আছে স্টিলের।
আরো জগ আছে অনেক।
আবার যারা স্পেশালভাবে personal wise single single mug এনে কিন্তু আপনারা শরবত তৈরি করতে চান, এরকম ধরনের বিভিন্ন ধরনের মগও কিন্তু ভাইদের কাছে আছে। শরবত তৈরি করার স্পুন যারা নিতে চান আচার ওঠানোর জন্য, এগুলো কিন্তু আছে। এগুলো অন এ টু জেড সংসারের প্রয়োজনে সবকিছুই পেয়ে যাবেন।
আবার এগুলো ঝুলানোর জন্য দেখেন,
ভাই আমি একটা দুইটা জিনিস দেখাই আপনাকে, এগুলো কিন্তু খুবই ভাইরাল প্রোডাক্ট, এগুলো কিন্তু অনেক চাহিদা, বুঝতে পারছেন?
হুম হুম কত করে এগুলা?
এগুলো হচ্ছে আপনার এই যে ডোর হ্যাঙ্গার, অনেক বাসায় আছে আপনার দেখা যায় ভাড়া বাসায় থাকেন, ডিল করতে দেওয়া যায় না, সেক্ষেত্রে লাগাই রাখতে পারবে।
বলছি ডোর হ্যাঙ্গার। দরজার মধ্যে আপনি এটা ঝুলাবেন, ঝুলে জামা কাপড় এগুলো রাখতে পারবেন কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, এটা এসএসের, এটা পাঁচশো টাকা পড়বে ভাইয়া।
ওকে, তো কোনটা কত? পাঁচশো টাকা করে, তিনশো টাকা।
আর এটা পড়বে তিনশো টাকা। আর এই যে এটা আছে আপনার, যারা আপনারা ডিল চাচ্ছেন না, জাস্ট গাম দিয়ে বসায় দিবেন, ডিল ছাড়া, এটা তিনশো টাকা।
হুম, গামেরটা এটা। আচ্ছা, এটা কত?
আর এটা আছে কড়াই ফ্রাই প্যান চামচ টামচ রাখার জন্য দুইশো টাকা।
দুইশো টাকা। আচ্ছা ঠিক আছে, এগুলো অনলাইনে কিভাবে অর্ডার করবো কাবুল ভাই আমাদের অ্যাড্রেসটা বলে দেন একটু, প্রসেসটা বলে দেন।
জি আমাদের অবশ্যই রহিম ভাই, আমাদের ভিডিওটা আপনারা ধৈর্যশীল করে দেখবেন, ঠান্ডা মাথায় দেখবেন, কিচেনে অল আইটেম পাওয়া যাবে।
হুম রাইট রাইট। হুম
এই যে আটশো পনেরো নিউ সুপার মার্কেট সমতা ট্রেডার্স, ঠিক আছে।
হুম
এখানে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা ডাইরেক্ট ফোন দিয়ে জাস্টিফাই করে অর্ডার করতে পারবেন। আর যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাকি পেমেন্ট করবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর সরাসরি যারা আসতেন সরাসরি চলে আসবেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোককে রিসিভ করে নিয়ে আসবে, ঠিক আছে?
একবার একবার রমজান মাসের দামাকা প্রাইস ইনশাল্লাহ,
আর অবশ্যই কিন্তু আমরা যে প্রাইসটা বলেছি আবারও আপনাদেরকে স্মরণ করে দিচ্ছি, এটা হচ্ছে সীমিত সময়ের জন্য, যার লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন এবং অন্য অন্য যে আইটেমগুলো আছে সংসারে এ টু জেড সব কিছু কিন্তু এখানে পাবেন।
ইনশাল্লাহ ভাইয়া।
তো ধন্যবাদ ভাইয়া, আজ এ পর্যন্তই।
আল্লাহ হাফেজ।